আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আপনারা এর আগে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই আপনি তো মাংসের জন্য মুরগি পালেন, মাংসের জন্য আপনি 30 দিন অথবা 45 দিন মুরগি পালেন, এই 45 দিনে আপনি কতগুলো মেডিসিন ব্যবহার করেন তার একটা ভিডিও দিতে। তো আমি ওই সম্পর্কে আর কি ভিডিও দিতে আসলাম। এই ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা এই ভিডিওটা এই জন্য মনোযোগ দিয়ে দেখবেন, যারা মাংসের জন্য মুরগি পালবেন অবশ্যই এই ভিডিওটা অনেক মনোযোগ সহকারে দেখবেন। যারা বাচ্চা সংগ্রহ করবেন, বিশেষ করে বাচ্চাটা আপনার অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করবেন। টাইগার মুরগির বাচ্চা যখন আপনি সংগ্রহ করবেন, এটা অনেক সময় জার্নি করে নিয়ে আসতে হয়। তো আপনি নিয়ে এসে এদেরকে প্রথমে 8 ঘন্টা হচ্ছে লাইসোভেট খেতে দেবেন, শুধু লাইসোভেটের পানি, এখানে কোনো খাবার দিবেন না। আর পরবর্তীতে 3 দিন, অর্থাৎ নিয়ে আসার 8 ঘন্টা পরে 3 দিন আপনি হচ্ছে হলে ডক্সিভেট খাওয়াবেন। ডক্সিভেট এটা 3 দিন ইউজ করবেন। তারই পরে আবার রেনাসেলটা 3 দিন ব্যবহার করবেন। এটা হচ্ছে হলে বাচ্চার নাভি শুকানোর জন্য খুব দ্রুত কাজ করে। এটা হচ্ছে হলে বাচ্চার 3 দিন বয়স, অর্থাৎ 4 দিন বয়স থেকে এটা খাওয়াবেন, তাহলে আপনার মুরগির নাভি তাড়াতাড়ি শুকাবে আর কি। তারপরে 3 দিন এটা আর 3 দিন ওটা, 5 দিনের মাথায় আপনি রানীক্ষেত প্রথম ডোজটা করে দিবেন। রানীক্ষেত 5 দিনের মাথায় করার পরে আপনি এর ভেতরে আপনি 7 দিনের দিন অথবা 8 দিনের দিন ভেটা 3 অথবা থায়াবিন, এই দুটার যে কোনো একটা ওষুধ খাওয়াতে পারেন। কারণ এই ওষুধটা ছোটোবেলায় খাওয়াইয়া দিলে কি হয়, আপনার মুরগি প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকে না। তারপরে আপনি 10 থেকে 12 দিনের মাথায় গামবোরো একটা ভ্যাকসিন করবেন, প্রথম ডোজ যেটা সেটা ভ্যাকসিন করবেন। এর মধ্যে আপনাদের আর কোনো ওষুধ নাই। তারপরে আপনারা চাইলে ভিটামিন খাওয়াতে পারেন, ভিটামিন ADE এটা খাওয়াতে পারেন, অথবা যে কোনো ভিটামিন খাওয়াতে পারেন। তারপরে 20 দিনের দিন, অর্থাৎ 18 থেকে 20 দিনের মধ্যে আপনারা আবার গামবোরো দ্বিতীয় ডোজটা করে দিবেন। এবং এটা দেওয়া হলে তারপরে আপনারা 20 থেকে 22 দিন পরে আপনারা জিঙ্ক খেতে দিবেন। জিঙ্কটা রেগুলার কন্টিনিউ করবেন যতদিন মুরগি পালবেন। আর 25 থেকে 26 দিনের মাথায় রানীক্ষেতের দ্বিতীয় ডোজটা করে দিবেন, তাহলে আপনাদের মুরগির আর কোনো সমস্যা থাকবে না, আর রোগবালাইও কম হবে। 27-28 দিনে মুরগি আপনার আর কোনো ওষুধ তেমন দিতে হয় না। এর মধ্যে যদি আপনি চান জিঙ্কটা রেগুলার কন্টিনিউ করবেন, অর্থাৎ যতদিন আপনি মুরগি পালবেন, যদি আপনি 45 দিন পালেন সেক্ষেত্রে 45 দিন জিঙ্ক কন্টিনিউ করবেন। আর যদি আপনি অর্থাৎ 2 মাস অথবা 60 দিন করেন পালেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি 60 দিন জিঙ্ক কন্টিনিউ করতে পারেন। এতে আপনার মুরগির খাবার রুচি হবে, মুরগির গ্রোথ ভালো হবে, মুরগি তাড়াতাড়ি বড় হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যতটুকু কথা বলেছি গুরুত্বপূর্ণ কথা বলেছি, আপনারা ভিডিও একটু স্কিপ না করে পুরোটা ভিডিও দেখবেন, তাহলে অবশ্যই আপনারা এখানে সাকসেস হতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলের দর্শক কম, যারা এখানে আমাদের নতুন দর্শক আছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।